আজ শোনাবো এক নারী উদ্যোক্তার গল্প।
আমি নাজমা বেগম, আমার বাসা কলারোয়া থানা, গদখালি গ্রাম।
আমার বাড়িতে
আমার বাড়িতে দুইটা ঢেকি। আমার এই যে ঢেকি থেকে ঢেঁকি ছাটা চাল তৈরি করি, তারপরে ধান থেকে আবার চিড়া চিড়া হবে, চিড়া করি। তারপরে চালের গুঁড়া, যে শীতের সময় যে পিঠা খায় মানুষের, সে পিঠা চালের গুঁড়া। চালের গুঁড়া আমি কেউ যদি চাল নিয়ে আসে চাল কুটেই দেই, আবার আমি চালের গুঁড়া করে রেখে দেই। তারপরে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, এইগুলো সব আমি আমার ঢেকি থেকেই করি। আপনারা আসবেন আমার এখানে। আগে আমরা ছোটোবেলায় দেখতাম যে আমার মা চাষিরা এইগুলো ঢেকিতে করতো, তো এখন তার এগুলো নেই, এগুলো সব মেশিনে তৈরি করে। তো মেশিন থেকে সেই গুঁড়াগুলো পিঠে তো খুব ভালো একটা হয় না। তো আপনারা আসবেন আমার এখানে, এখানে আপনারা তৈরি করে নিয়েও যেতে পারবেন, আবার আমার কাছ থেকে আমার কাছ থেকেও নিতে পারবেন। ঢেঁকি ছাটা চাল স্বাস্থ্যসম্মত, ঢেঁকি ছাটা চিড়ে, এগুলো খেতেও অনেক টেস্টি, শরীরের জন্য ভালো। তো আপনারা এগুলো এই ঢেঁকি ছাটা চালগুলো নেবেন, নিয়ে আপনারা নিজেরা সংসারে ব্যবহার করবেন, খাবেন।
এবং আমার এখানে আসবেন।
আমার এখানে আসবেন, আপনাদের সবার আমন্ত্রণ থাকলো।